আচ্ছা, এবার আমরা পড়ব ভেক্টরের কিছু নিয়ম বা বৈশিষ্ট্য বলতে পারো, ভেক্টরের কিছু নিয়ম বা বৈশিষ্ট্য। ভেক্টরের কিছু নিয়মের কথা যদি বলা যেতে পারে বা বৈশিষ্ট্যের কথা বলতে পারো এটাকে, নিয়ম বা বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য এক নম্বর, ভেক্টর মানেই তার মান ও অভিমুখ থাকবে। ভেক্টর মানেই তার মান আর অভিমুখ থাকবে, শুধু মান নয় ভেক্টরের অভিমুখও থাকবে। দু নম্বর হচ্ছে ভেক্টর হচ্ছে র্যাঙ্ক 2 টেন্সর। তিন নম্বর হচ্ছে ভেক্টরের যোগ বা বিয়োগ করা যায়, তবে ভেক্টরের যোগ বা বিয়োগ ভেক্টর বীজগণিতের নিয়মে হবে, সাধারণ বীজগণিতের নিয়মে ভেক্টরের যোগ বিয়োগ হয় না। তাহলে ভেক্টরের যোগ ভেক্টর বীজগণিতের নিয়মে হবে এবং ভেক্টর যোগের সময় যোগের ক্ষেত্রে মানের সঙ্গে সঙ্গে অভিমুখটারও বিশেষ একটা মুখ্য ভূমিকা আছে। আচ্ছা, তারপর এই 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 বলতে গেলে তোমার ভেক্টরের দুটো বৈশিষ্ট্য হয়। আর একটা মেন বৈশিষ্ট্য সেটা হচ্ছে ভেক্টরের সাধারণত বিয়োগ হয় না, ভেক্টরকে বিয়োগ করতে গেলে ভেক্টরের অভিমুখটাকে বিপরীত দিয়ে করতে হয়। যেমন ধরো এরকম দুটো ভেক্টর আছে, একটা হচ্ছে এ ভেক্টর, একটা হচ্ছে বি ভেক্টর। এখন আমি যদি বলি এখানে A vector plus B vector, তাহলে এইটা। এখন যদি বলি A vector minus B vector, তাহলে কিন্তু বি ভেক্টরে এই যে বিয়োগটা হয়েছে এটাকে লেখা যাবে A vector plus of minus B vector, এবং অর্থাৎ এ ভেক্টর এবং মাইনাস বি ভেক্টরের রূপ। এ ভেক্টর এবং মাইনাস বি ভেক্টরের লব্ধিটা হলো তার দুটি ভেক্টরের বিয়োগ। আচ্ছা, এবারে ভেক্টরের প্রয়োগ কোথায় কোথায় হয়? ভেক্টরের প্রয়োগ বলতে ভেক্টর কোথায় কোথায় অ্যাপ্লাই করা যায় বা আমরা ভেক্টর কেন পড়বো, এটাই হচ্ছে সবথেকে বড় কথা, ভেক্টর কেন পড়বো, ভেক্টরের প্রয়োগ বা ভেক্টরের ব্যবহার।
ভেক্টরের প্রয়োগ বা ভেক্টরের ব্যবহার কোথায় কোথায় হয় আর কি ভেক্টরের ব্যবহার। আচ্ছা, সেটা হচ্ছে যেমন ধরো কোনো একটা বস্তুকে একটা নির্দিষ্ট দিকে সরানোর জন্য বল কোন দিকে প্রয়োগ করতে হবে সেটা জানা যায়। ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে কোথায় কোনো ব্রিজের কোন জায়গায় কতটা স্ট্রেস প্রয়োগ করলে বা কতটা বল প্রয়োগ করলে তার কতটা বিকৃতি হতে পারে সেটা জানা যেতে পারে, এবং সেই বিকৃতি সেই ব্রিজটা সহন করতে সক্ষম কি সক্ষম না সেটা জানা যায়। তারপরে ত্রিমাত্রিক কোনো তলে কোনো বস্তুর আয়তন কতটা হবে, আয়তন আমরা নির্ণয় করতে পারি ত্রিমাত্রিক তলে। দুটি বলের ক্রিয়ায় একটি বস্তুর আকৃতি বা তার সরণে কি পরিবর্তন হবে সেটা আমরা জানতে পারি। তারপরে আমরা জানতে পারি একটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কোয়ান্টাম মেকানিক্সও ভেক্টরে কিন্তু বিরাট প্রয়োগ আছে। মানে অনেক জায়গায় কোয়ান্টাম মেকানিক্সে একটা বিরাট প্রয়োগ হিসেবে ভেক্টর ব্যবহার করা হয়। তাহলে কোয়ান্টাম মেকানিক্সে কিন্তু ভেক্টরের প্রয়োগ আছে। আচ্ছা, ভেক্টরের দুটো বৈশিষ্ট্য হিসেবে প্রধান দুটো বৈশিষ্ট্য আর একটা উল্লেখ করতে হয়, সেটা হচ্ছে ভেক্টরের যোগ বিনিময় নিয়ম মেনে চলে, ভেক্টরের যোগ সংযোগ নিয়ম মেনে চলে। তাই ভেক্টর যোগটা কি সেটা আগে আমরা জানি। ভেক্টর যোগ যেমন ধরো দুটো স্কেলার রাশিকে যদি যোগ করা হয়, স্কেলার প্লাস স্কেলার করলে আমরা যোগফল পাবো, আর যদি ভেক্টর প্লাস ভেক্টর করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে লব্ধি ভেক্টর। তাই লব্ধি ভেক্টর নির্ণয়ে আমরা ভেক্টর বীজগণিতের সাহায্য নেব। সেটা কি, সেটাই এবার আমরা দেখবো যে কিভাবে দুটো ভেক্টরের যোগফল নির্ণয় করা হয় লব্ধি ভেক্টর পাওয়ার জন্য। তার জন্য ভেক্টর যোগের জন্য দুটো সূত্রের সাহায্য নেব। একটা হচ্ছে ত্রিভুজ সূত্র, ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র, ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র। সেটা কি, যদি দুটি ভেক্টর একটি ত্রিভুজের, একটি ত্রিভুজ যেমন এখানে ত্রিভুজটার নাম ওএবি, যদি দুটো ভেক্টর, একটা এ ভেক্টর একটা বি ভেক্টর, যদি দুটি ভেক্টর একটি ত্রিভুজের দুটি ক্রমানুসারে ক্রমানুসারে গৃহীত দুটি বাহু দ্বারা মানে এবং দিকে সূচিত হয়। তার মানে মানকেও এই ভেক্টরটা, তার মানে ওএ এই ভেক্টরের মানও সূচিত করছে, আবার তার অভিমুখ সূচিত করছে। আর এবি বি ভেক্টরের মান এবং অভিমুখ সূচিত করছে, তবে বিপরীত ক্রমে গৃহীত তৃতীয় বাহুটি। বিপরীত ক্রম কেন? না, যদি ক্রমানুসারে হতো তাহলে এটা এদিকে, এটা এদিকে, তাহলে এটাও এদিকে হওয়ারই কথা ছিল যদি ক্রমানুসারে হয়, কিন্তু না, এটা বিপরীত ক্রমে গৃহীত তৃতীয় বাহুটি, তার মানে অভিমুখ উল্টো দিকে। তাহলে বিপরীত ক্রমে গৃহীত তৃতীয় বাহুটি তাদের মান আর অভিমুখ সূচিত করবে। তাহলে বলা যেতে পারে লব্ধি ভেক্টর সমান A vector plus B vector, অর্থাৎ সি ভেক্টরের অভিমুখ হচ্ছে আদি থেকে অন্ত। সি ভেক্টরের অভিমুখ হচ্ছে আদি থেকে অন্ত। তাহলে আদি বিন্দু হচ্ছে ও, অন্তিম বিন্দু হচ্ছে বি। তারপরে লব্ধি ভেক্টরটা সূচিত হবে ওবি ভেক্টর দিয়ে আদি থেকে অন্ত। তার মানে শুরু হয়েছে ও বিন্দু থেকে, শেষ হয়েছে ফাইনাল পয়েন্ট হচ্ছে বি। তাহলে ওবি ভেক্টর হচ্ছে লব্ধি ভেক্টর অর্থাৎ সি ভেক্টর। এবার এখান থেকে এটাতে গেল নোটেশন, সি ভেক্টর সমান A vector plus B vector. এটা শুধু এটাই বোঝাচ্ছে যে এটা এ ভেক্টর ও বি ভেক্টরের লব্ধি, এর লব্ধি ভেক্টরটা হলো সি ভেক্টর। এটা শুধু এটাই বোঝাচ্ছে। এবার আমরা এই লব্ধি ভেক্টরের মান এবং অভিমুখ দুটোই নির্ণয় করব। এটার জন্য আমরা এই বাহুটাকে একটু বাড়িয়ে দেব, দিয়ে এখান থেকে একটা লম্ব টেনে দেবো, যে লম্বটার নাম দিলাম আমরা বি। তাহলে এখান থেকে একটা পরিষ্কার সমকোণী ত্রিভুজ আমরা পাচ্ছি, যার নাম হচ্ছে ওবিডি। তাহলে ত্রিভুজ, তবে এখনকার সিলেবাস অনুসারে এত ডিটেলসে কিন্তু ভেক্টরের মান নির্ণয় বা অভিমুখ নির্ণয় জানার দরকার নেই, কিন্তু তবুও আমাদের জেনে রাখা দরকার, নাহলে ভেক্টরের সম্বন্ধে ভিত্তি তৈরি হবে না। আচ্ছা, তাহলে ওএ ভেক্টর ত্রিভুজ ওবিডি থেকে আমরা পাই। তাহলে ভেক্টরটা হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায় ফিজিক্সের, তার সম্বন্ধে যদি আমাদের ডিটেলসে জানতে হয় তবে কিন্তু আমাদের ভিত্তি থাকাটা অত্যন্ত দরকার, ঠিক আছে? কিন্তু অতটা ডিটেলসে, কারণ এটা এমসিকিউ পোর্শনে, সেমিস্টার 1 পোর্শনে পড়ছে, তাই অত ডিটেলসে কিন্তু আসবে না। ওখান থেকে কিছু এমসিকিউ আসবে, কিন্তু এমসিকিউ গুলো করার জন্য ভিত্তি থাকাটা অত্যন্ত দরকার। যদি ভিত্তি না থাকে এমসিকিউ করা কিন্তু অসম্ভব। তাহলে ত্রিভুজ ওবিডি থেকে পাই অতিভুজ হচ্ছে ওবি, তাহলে OB square equal to OD square plus BD square। তাহলে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এবার এই ওডি পোর্শনটা দুভাগে লেখা যায়, OA plus AD whole square plus BD square। তাহলে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলায় OA square plus AD square, OA square plus AD square plus 2 OA into AD plus BD square। এবার এখান থেকে দেখো এডি স্কোয়ার আর বিডি স্কোয়ার, এই AD square plus BD square মানে কিন্তু আর কিছুই নয় AB square, AD square plus BD square। তাহলে এখান থেকে হলো OA square plus AD square plus BD square মিলে হলো AB square plus 2 OA into AD। তা ওএ আমাদের মূল যে ভেক্টরের অংশ, এডিটাও আমাদের মূল ভেক্টরের অংশ, কিন্তু এডিটা কিন্তু এডি এবং বিডি আমাদের মূল ভেক্টরের অংশ নয়। তার আগে এখানে দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ এটা হতে পারে, আবার যেটা রেড কালারে এঁকেছি সেটা হতে পারে, কিন্তু আমরা সবসময় সূক্ষ্ম কোণটাকে হিসেবে নেবো। তাহলে দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ আমরা যে দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ আমরা যেটা কালো দিয়ে ড্র করেছি সেটাও হতে পারে, রেডটাও হতে পারে, কিন্তু নেব আমরা সূক্ষ্মকোণ, ধনাত্মক সূক্ষ্মকোণ। তাহলে সেই হিসেবে আমাদের কাছে গ্রাহ্য কোণটা হচ্ছে এটা। তাহলে আমরা নেব কিন্তু দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ হয় এটা নাহলে এটা, কিন্তু আমরা নেব ধনাত্মক সূক্ষ্মকোণ, সেই হিসেবে আলফা। কারণ একটা ভেক্টরকে তার দিক পরিবর্তন না করে যতদূর খুশি বাড়ানো যেতে পারে। এটাও যেমন কোণ আবার এটাও কোণ, কিন্তু নেব আমরা ধনাত্মক সূক্ষ্মকোণ। তাহলে এখান থেকে আমি একটু উপরে লিখছি ও এ স্কোয়ার প্লাস, আচ্ছা এখান থেকে আমি করে দিই আগে, কস আলফা সমান ভূমি বাই অতিভুজ মানে এডি বাই এবি। তাহলে অতএব AD equal to AB cos alpha। ঠিক একইভাবে sine alpha equal to BD by AB।
অতএব BD equal to AB sine alpha। তাহলে একটা হচ্ছে BD equal to AB sine alpha। তাহলে দুটো পোর্শন হলো, একটা AD equal to AB cos alpha আর একটা BD equal to AB sine alpha, যেটা আমাদের পরে খুব বেশি কাজে লাগবে। তাহলে চলে আসে আমরা OB square equal to A square plus AB square, যেটা আমরা লিখেছিলাম AB cos alpha, 2 into OA into AD ছিল। এবারে এডির জায়গায় আমরা লিখবো, এডিটাকে আমরা আমাদের প্রমাণের জন্য বাড়িয়েছিলাম, কিন্তু এডিটাকে এবার আমাদের বাদ দিতে হবে, plus 2 OA AB cos alpha। তাহলে এবার শুধু জাস্ট মানগুলো বসিয়ে দিই। ওবি মানে কি? সি ভেক্টর, তার মান, তাহলে mod of C vector whole square সমান mod of A vector whole square mod of B vector whole square plus 2 mod of A mod of B cos alpha। এটা সুবিধের জন্য আমরা লিখতে পারি সি স্কোয়ার সমান A square plus B square। তাহলে সুবিধের জন্য লিখতে পারি সি স্কোয়ার সমান A square plus B square plus 2 AB cos alpha। এটা হলো ভেক্টরের মান, অর্থাৎ C equal to root of AB cos alpha। এটা হলো ভেক্টরের মান, এটা হলো ভেক্টরের মান root of A square plus B square plus 2 AB cos alpha। দেখো এটা, তাহলে এডি এবং এবি দুটো যেহেতু আমরা আমাদের প্রয়োজনের মতো ত্রিভুজটাকে ভেক্টরটাকে বাড়িয়েছিলাম, তাহলে আমরা এডিটাকে বাদ দেব, তারপরে বিডিটাকে বাদ দেবো। তাহলে এডিটাকে বাদ দিলাম আমরা AD equal to AB cos alpha একটা হিসেব করে, আর বিডিটাকে বাদ দেবো আমরা এবি সাইন আলফা করে। বিডি কথাটা পরে আসবে যখন আমরা অভিমুখ নির্ণয় করব। আচ্ছা, এবারে আমরা নির্ণয় করব অভিমুখ। অভিমুখ, তাহলে অভিমুখ নির্ণয়ের জন্য আমরা একটা কোণের প্রয়োজন, সেই কোণটা মানে এইটাকে আমরা বলবো মূল ভেক্টর বা লব্ধি ভেক্টর, আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে উপাদান ভেক্টর। তাহলে উপাদান ভেক্টর কি কি? একটা এ ভেক্টর আর একটা হচ্ছে বি ভেক্টর, আর আমাদের লব্ধি ভেক্টরটা হচ্ছে সি ভেক্টর। এক্ষুনি আমরা পেয়েছি সি স্কোয়ার সমান A square plus B square plus 2 AB cos alpha।
আচ্ছা, তারপরে এইবারে ভেক্টরে কোণ হিসেবে আমরা নেব দুটো, একটা হচ্ছে এটা নিতে পারি, আবার এটাও নিতে পারি। তার মানে লব্ধি ভেক্টরটা যে কোনো দুটো উপাদান ভেক্টরের সঙ্গে যে কোণ করবে সেটাই হচ্ছে তার অভিমুখ। তাহলে আমাদের হিসেবে আমরা থিটাটাকেও ক্যালকুলেট করতে পারি, ফাইটাকেও ক্যালকুলেট করতে পারি। লব্ধি ভেক্টর উপাদান ভেক্টরের সঙ্গে যে কোণ করবে সেই কোণটাকেই নেব আমরা হিসেবের মধ্যে। লব্ধি ভেক্টরটা উপাদান ভেক্টর গুলোর সঙ্গে, এখানে উপাদান ভেক্টর দুটো, একটা এ একটা বি, তাহলে উপাদান ভেক্টরের সঙ্গে যে কোণ করবে সেটা নেব। তাহলে সেই হিসেবে আমরা থিটাও নিতে পারি, আবার ফাইও নিতে পারি। তাহলে প্রথমে থিটা নিই, তাহলে tan theta equal to লম্ব মানে হচ্ছে বিডি বাই ওডি। এটা কোন ত্রিভুজ থেকে না ত্রিভুজ ওবিডি থেকে। তাহলে বিডি এক্ষুনি যেটা বললাম, বিডিটা আমাদের প্রয়োজনের নয়, তাহলে BD equal to OA plus AD. তাহলে বিডি মানে হচ্ছে এবি সাইন আলফা, এক্ষুনি আমরা দেখিয়েছি, এই জন্য বলেছিলাম এটা পরে কাজে লাগবে। আর ওএ আর এডি মানে এবি কস আলফা। তাহলে এবার মানগুলো শুধু বসাতে হবে। তাহলে এবির মান কত না বি, তাহলে mod of B vector sine alpha by mod of A vector plus mod A mod B cos alpha. তা আমরা বলতে পারি সহজে জানার জন্য mod B sine alpha mod A plus mod B cos alpha. আরো সহজে মনে রাখার জন্য তোমরা এটাকে লিখতে পারো ট্যান থিটা সমান B sine alpha by A plus B cos alpha. এটা হলো দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ থিটা, এটা একটা ভেক্টরের অভিমুখ। এবারে দেখো, যদি আমরা ফাই বলি ট্যান ফাই, তাহলে সহজে জানার জন্য, বারবার কি অত ক্যালকুলেশন করবো আমরা, তাহলে সহজে জানার জন্য দেখো, যখনই আমি যে কোণটার কথা বলছি, এখন যেমন ফাই কোণটার কথা বলছি, তার বিপরীত দিকে যে বাহুটা আছে তার দিকে তাকাও। তার বিপরীত দিকে যে বাহুটা আছে সেটা হচ্ছে ওএ। তাহলে আমরা নেব বিপরীত দিকে যে বাহুর এ, এ সাইন আলফা, তারই সাইন আলফা হবে বাই এ ছাড়া আর কোন বাহুটা পড়ে আছে B plus A cos alpha.
তাহলে যে কোণটার কথা বলবো সেই কোণটার বিপরীত দিকে যে বাহুটা থাকবে অর্থাৎ এ, তারই সাইন আলফা তারই কস আলফা হবে। তাহলে এ সাইন আলফা বাই এবং এ কস আলফা তার সঙ্গে বি অ্যাড। ঠিক একইভাবে দেখো আমরা কি করলাম, ট্যান থিটা যখন করলাম, থিটার বিপরীত দিকে যে বাহুটা আছে সেটা হচ্ছে বি, তাহলে বি সাইন আলফা এবং কস আলফা, তাহলে B sine alpha by A plus B cos alpha. প্যাটার্নটা চিন্তা করো, যখনই আমি যে কোণটার কথা বললাম তার বিপরীত বাহুর দিকে তাকালাম, যদি ফাইয়ের কথা বলি, ফাইয়ের বিপরীত বাহুটা হচ্ছে এ, তাহলে এরই সাইন আলফা এবং কস আলফা হবে। যে বিপরীত বাহুটা থাকবে তার একবার সাইন আলফা ইউজ হবে, তার একবার কস আলফা ইউজ হবে। তার মানে ট্যান ফাই যখন করব তখন তার বিপরীত বাহুটা হচ্ছে A, A sine alpha by A cos alpha থাকবে, প্লাস অন্য যে ভেক্টরটা আছে বি সেটা পড়ে থাকবে। ঠিক একইভাবে যখন ট্যান থিটার কথা বলবো, তার থিটার বিপরীত বাহুটা হচ্ছে বি, তাহলে বি এরই সাইন আলফা এবং বি এরই কস আলফা ইউজ হবে, তাহলে B sine alpha by B cos alpha plus অন্য যে ভেক্টরটা পড়ে আছে এ ভেক্টর। তাহলে এইভাবে ভেক্টরের মান, তাহলে এইটাকে স্কোয়ার করে রাখবে। তাহলে আমাদের শুধু মনে রাখতে হবে এটা, এত ডিটেলস ক্যালকুলেশন কিন্তু এখন আমাদের নেই, কিন্তু ডিটেলস ক্যালকুলেশন ছাড়া কোনো জিনিসের ভিত্তি তৈরি হয় না। তার মানে এমসিকিউ করার জন্য এটা কিন্তু অত্যন্ত দরকারি একটা পার্ট আমাদের। তারপরে তাহলে ভেক্টর যোগে ত্রিভুজ সূত্র থেকে আমরা পেলাম কি কি মেন দুটো পার্ট যেটা আমাদের লাগবে, সেটা হচ্ছে C square equal to square square 2 mod b cos alpha or c equal to root of অভিমুখ হিসেবে কি পেলাম, tan theta সমান a sorry b sin alpha by a plus b cos alpha, tan phi সমান a sin alpha by b plus a cos alpha। তাহলে আরেকটা জিনিস কি পেলাম না, দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ যখন চয়েস করতে হবে তখন আমরা এমন একটা কোণ চয়েস করব যে কোণটা হচ্ছে ধনাত্মক সূক্ষ্মকোণ, তবেই কিন্তু সেই ভেক্টরের কোণটা নেওয়া হবে।